দর্শক আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য উপস্থিত হয়ে গেছি সে বিষয়টি দেখা যায় যে অনেকেই লজ্জাজনিত কারণে বলতে পারেন না আবার অনেকেই দেখা যায় যে হীনমন্যতায় ভুগে থাকেন সেজন্য এই বিষয়টি নিয়ে কথা বলতেই চান না তেমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমাদের সকলেরই একটি ব্যক্তিগত জীবন আছে ব্যক্তিগত জীবনকে আমরা সকলে চেষ্টা করি উপভোগ্যময় করে তোলার জন্য আর সেজন্যই আপনার শরীরে বিভিন্ন ধরনের হরমোন যেগুলো আছে সেই হরমোনগুলো কার্যকর ভূমিকা পালন করে থাকে যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে ইনসুলিন একটি বড় ভূমিকা পালন করে আবার থাইরয়েড হরমোনের ক্ষেত্রে দেখা যায় যে থাইরয়েড হরমোনের যদি শরীরে বিভিন্ন কমপ্লিকেসি দেখা দেয় হাইপোথাইরডিজম বা হাইপার থাইরয়েডিজম এই জাতীয় কমপ্লিকেসি দেখা তো ঠিক সেভাবেই ছেলেদের শরীরে একটি হরমোন আছে সেটিকে বলা হয়ে থাকে হরমোন সেই হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় আহ যে ছেলেটি আসলে কতটুকু যৌন ক্ষমতা সম্পন্ন সে বিষয়টি নিয়ন্ত্রিত হয়ে থাকে আর দেখা যায় যে এই বিষয়টির সাথে সম্পর্কিত থাকে অনেকটাই যে আপনি ব্যক্তিগত জীবনে কতটা উপভোগ্যময় করে তুলতে পারবেন সেই বিষয়টি কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো এই টেস্টেস্টের হরমোন নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বা টেস্টেস্টেরন হরমোনের পরিমাণটা শরীরে বাড়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেটি কিন্তু দেখা যাবে এই টেস্টেস্টেরন হরমোনের যে পরিমাণ আছে সেই পরিমাণটিকে বৃদ্ধি করলেই দেখ যাবে যে আপনি অনেক করে কিন্তু কথা হচ্ছে যদি জটিলতা অনেক বেশি হয় অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে পাশাপাশি একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে আপনি আপনার খাদ্য তালিকা থেকে মডিফাই করে ফেলতে পারেন তো খাবারগুলোর কথা বলতে গেলে সবার প্রথমে কিন্তু চলে আসে রসুনের কথা কাঁচা রসুন নিয়মিত গ্রহণ করলে সেটি আপনাকে খুবই কার্যকর একটি রেজাল্ট দিতে সাহায্য করবে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই থেকে চার কোয়া কাঁচা রসুন আপনার টেস্টেস্টের হরমোনের লেভেল বা আপনার ছেলেদের যে যৌন হরমোন আছে সেই লেভেলটিকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে পরবর্তীতে যদি বলতে হয় মধু মধু কিন্তু আমরা সবসময় আয়ুর্বেদিক শাস্ত্রে বলাই হয়ে থাকে যে মধু হচ্ছে এমন একটি খাবার সেটি বিভিন্ন ধরনের রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে থাকে খাদ্য নিয়মিত মধু রাখতে পারেন সকালে ঘুমের থেকে উঠে মধুর সাথে সামান্য পরিমাণ আদা কুচি দিয়ে আপনি দিয়ে সেটিকে চেটে চেটে গ্রহণ করলে সেটি দেখা যাবে যে আপনার জন্য খুব ভালো বেনিফিট বয়ে নিয়ে আসবে পাশাপাশি জিঙ্ক জাতীয় খাবার যেমন গরু খাসির মাংস বা বিভিন্ন হাঁস মুরগির মাংস থেকে ডাল থেকে ডিম থেকে এগুলো থেকে কিন্তু আমরা জিঙ্ক পেয়ে যেতে পারি আর পাশাপাশি ওই ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে সকল খাবার আছে বিভিন্ন সামুদ্রিক মাছ বিভিন্ন বাদাম কাঠ বাদাম কাজু বাদাম পেস্তা বাদাম এই বাদামগুলো কিন্তু দেখা যায় যে টেস্টেস্টন হরমোনের লেভেল বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রতিদিন এক মুঠো বাদাম কিন্তু আপনার যেই ব্যক্তিগত জীবন বা যৌনজীবনকে আরও অনেক বেশি ফ্রুটফুল করে তুলতে পারে নিয়মিত এক মুঠো বাদাম গ্রহণ করার মাধ্যমে পাশাপাশি আপনি গরু খাসির কলিজাও খাদ্য তালিকায় রাখতে পারেন এছাড়া নিয়মিত প্রোটিন জাতীয় খাবার আপনাকে অবশ্যই খাদ্য তালিকায় একটি ভালো পরিমাণে গ্রহণ করতে হবে এ গুড সোর্সেস অফ প্রোটিন ফার্স্ট ক্লাস প্রোটিন জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখতে হবে একটি ডিম এক গ্লাস দুধ অবশ্যই নিয়মিত গ্রহণ করার চেষ্টা করবেন পাশাপাশি আপনাকে একটি স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে কেননা এই হরমোন কি অনেকটাই আপনার স্ট্রেসের সাথে সম্পর্কিত সেজন্য চিন্তা মুক্ত জীবন যাপন করার চেষ্টা করতে হবে নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করার মাধ্যমেও কিন্তু আপনি আপনার টেস্টেস্টের হরমোনের লেভেলটা অনেকাংশে ব্যালেন্সে রাখতে পারেন তো দর্শক এই ছোটোখাটো টিপস গ্রহণ করার পাশাপাশি নিয়মিত পানি পান করার চেষ্টা করতে হবে দশ থেকে বারো গ্লাস পানি তাহলে দেখা যাবে যে এটি আপনার ক্ষেত্রেও কিছু বেনিফিটস বয়ে নিয়ে আসবে আর একটি বিষয় মাথায় রাখতে হবে অনেকেই ফলমূল শাকসবজি গ্রহণ করতে চান না ফলমূল শাকসবজি সবজি অ্যান্টিঅক্সিডেন্টের খুব চমৎকার উৎস যেটি আপনাকে ফিজিক্যালি অনেক ভালো ফিট রাখার জন্য সাহায্য করবে আর রাখার জন্য সাহায্য করবে খাদ্য তালিকায় আয়রন জাতীয় খাবার যেমন মাছ মাংস দুধ ডিম ডাল বাদাম এগুলো অন্তর্ভুক্ত করতে পারেন যেটি আপনার ব্লাড ফ্লো ঠিক রাখতে সাহায্য করবে তো দর্শক এই টিপসগুলো মেনে চলার অবশ্যই চেষ্টা করবেন তাহলে দেখা যাবে যে আপনি আপনার ব্যক্তিগত জীবনকে আরও বেশি উপভোগ্যময় করে তুলতে পারবেন ধন্যবাদ